Hello, good morning everyone. জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। My daughters wants to say something this matter, please listen.
Love is indeed a beautiful thing, and it's something that brings people together across cultures, ages, and backgrounds. It's a universal language that transcends words and actions. Love is not just a feeling, but a choice, a commitment, and a journey. It's the whisper of encouragement that motivates us to chase our dreams, to reach for the stars. In its purest form, love is the embodiment of our humanity, a testament to our capacity to feel, to connect, and to care. It's the beauty of the soul unveiled. So yes, love is indeed beauty for all human beings. It's a reminder that we're not alone, that we're connected, and that we're all in this together. Oh ho, like and subscribe to this Smile TrueHeart YouTube channel and continue watching the video.
আর এই পারে আমার একটা আকর্ষণীয় কিছু আছে, এই যে দেখুন Quail Bird, এই যে কোয়েল দেখুন, ওরা একটু ওই ধুলো বালি, হ্যাঁ, গুঁড়ো বা কাঠের গুঁড়ো এর মধ্যে থাকতে খুব ওরা ভালোবাসে এবং সেই ধুলো, কাঠের গুঁড়ো, বালি বা ডাস্ট দিয়ে ওরা স্নান করে। প্রায় তিরিশ চল্লিশ খানা আছে, তার মধ্যে মেল আছে পাঁচ ছটা আছে। এই যে যে ডাকছে সে হচ্ছে মেল, আর বাদ বাকিগুলো প্রত্যেকটাই ডিম দিচ্ছে। আর কোয়েল পাখির ডিম এবং মাংস প্রচণ্ড সুস্বাদু। এদের এদের এনভায়রনমেন্ট এনভায়রনমেন্টটা ওইভাবে তৈরি করে দেওয়া হয়েছে যেরকম ওরা থাকতে ভালোবাসে। এদিকে যে বক্স করে দিয়েছি, এই বক্সের মধ্যে থাকে ওরা। আর অন্ধকার থাকতে একবারই পছন্দ করে না ওরা, সে কারণে লাইনের লাইটের ব্যবস্থা করা হয়েছে। সবগুলোই ডিম দিচ্ছে। আর ম্যাক্সিমামটা ওদের বক্সের মধ্যে ঢোকানো আছে। বক্সটা আমি এই পাশে দেখাতে পারছি না, পরে দিন দেখিয়ে দেবো। এই যে ডাকছে, এই যে এই যে আরও বেরোচ্ছে, এই যে তিরিশ চল্লিশ খানা আছে। প্রতিদিন এত করে ডিম দিচ্ছে আমি খেতে পাচ্ছি না। আর মুরগির ডিম থেকে, দেশি মুরগির ডিম থেকে কিন্তু কোয়েল কোয়েল পাখির ডিম কিন্তু বেশি প্রোটিন এবং ভিটামিন আছে।
যদিও মুরগির ডিম থেকে একটু সাইজে ছোট, মাংসটা হেভি টেস্টফুল। এরা কন্টিনিউ প্রায় আট ন মাস ডিম দিয়ে যাবে এবং ডিম দিতে গেলে মেল কোয়েলের কোনো কোনো প্রয়োজন পড়ে না। তো মেল ছাড়া যদি ডিম দেয় কোয়েল পাখি, সেই ডিমে বাচ্চা হবে না, বাচ্চা ফুটবে না সেই ডিম থেকে। আর মেল কোয়েল রাখলে সেই ডিম থেকে কিন্তু বাচ্চা হবে, এইটুকুই পার্থক্য। আর একমাত্র কোয়েল বার্ডেই আছে যে মেল ছাড়া ডিম দেয় এরা। এই যে <laughs> ডাকলো মেল মেল কোয়েলটা। খুব ভালো লাগে, সময় খুব পাস হয়, শানদার লাগে। হ্যাঁ, আর ঠিক এরপরেই আছে এই যে আমার চিক্স, এই যে আজকে এগুলো আনা হয়েছে, এই যে দেখছেন সুন্দর। ঠিক আছে, আজকের মতোই শেষ করলাম, টাটা। এই আমার মেয়ে একটু আদর যত্ন করছে চিক্সগুলোকে। টাটা, ওকে।